আমার চাচা শ্বশুর গোসলখানার মধ্যে ঢুকে গেছে। ঢুকে গেলে তো আমি তখন বলতেছি যে কি কাকা আপনি গোসলখানার মধ্যে ঢুকলেন কেন? তোমার আমি একটা কথা বলবো মা? বললাম যে হ্যাঁ বলেন। কয় দেখো তোমার চাচি তো অনেকদিন আমার থুয়ে চলে গেছে, আর তোমার স্বামীও তো বিদেশ, আসলে আমার কি বয়স হয়েছে বউ ছাড়া থাকবো, আর তোমারই বা কি বয়স হয়েছে স্বামী বিদেশে তুমি একা একা থাকবা, তার থেকে নাও আমরা দুইজন সময় কাটাই। আর আমার স্বামী তো বিয়ের এক বছর পরেই বিদেশ চলে গেছে, আসছিল বাড়িতে ঘর দোর তোলার জন্য। তো ঘর দোর তোলা শেষ, আর বিয়ে করে রাখার জন্য বিয়ে করাও শেষ। তখন আমার স্বামী বিদেশ চলে গেছে, তো আমি বাড়িতে একা। তো বাড়িতে যেহেতু একা, তো আমাদের নতুন ফ্ল্যাট উঠাইছে, নতুন বিল্ডিং উঠাইছে, তো উঠাইলে পাশের রুমগুলা মানে বাথরুম আছে একটা পাশে, গোসলখানা পাশে একটা আছে, নতুন করে যে ঘর উঠাইছে ওইখানে এখনো পুরোপুরি হলো গোসলখানা রেডি হয়ে পারে নাই। বাইরে একটা পাশে রুম রয়েছে বাথরুম। তো এখন গোসল করতে যাব ফজরে, ফজরে অজু করতে গেছি। অজু করতে গেলে দেখি আমার চাচা শ্বশুর আমার মানে উকি ঝুঁকি দিচ্ছে। তো আমি আরো জিনিসটা ফলো করলাম, সে মুরব্বী, সে আমি বাড়ি একটা বউ থাকি ফাঁকা, তাহলে মনে হয় সে দেখতেছে আমি কই যাচ্ছি না যাচ্ছি। আসলে ওই দিনকে আমি কোনো জিনিস ফলো করি নাই, বাড়িতে পুরো ফাঁকা। গোসল করতে গেলে তো বাড়িতে কেউ নাই, আমি গোসলখানার দরজাটা হালকা করে চাপাই দিছি। চাপাই দিলে গোসল করে আমি পুরো গায়ের কাপড় চোপড় খুলে সাবান ডলতেছি, আর এর মধ্যে আমার চাচা শ্বশুর গোসলখানার মধ্যে ঢুকে গেছে। ঢুকে গেলে তো আমি তখন বলতেছি যে কি কাকা আপনি গোসলখানার মধ্যে ঢুকলেন কেন? আমি তো গোসল করতেছি। কয় গোসল করতেছেন? গোসল করতেছে মানে? আমি কই হ্যাঁ আমি তো গোসল করতেছি। কয় যদি গোসল করো তোমার আমি একটা কথা বলবো মা? বললাম যে হ্যাঁ বলেন। কয় দেখো তোমার চাচি তো অনেকদিন আমার থুয়ে চলে গেছে, আর তোমার স্বামীও তো বিদেশ, আসলে আমার কি বয়স হয়েছে বউ ছাড়া থাকবো, আর তোমারই বা কি বয়স হয়েছে স্বামী বিদেশে তুমি একা একা থাকবা, তার থেকে নাও আমরা দুইজন সময় কাটাই। তো আমি তখন বললাম কি বলতেছেন এগুলা, আপনি হচ্ছেন আমার চাচা শ্বশুর, আপনি এগুলা কি বলেন? চাচা শ্বশুর মানে বাপের সমতুল্য, আর আপনি আমার দেখে রাখার বদলে আপনি আমারে, আমি যে খারাপ পথে যাব সেদিকে আপনি বেছে আমার ধরে আনবেন, আপনি তা না করে আপনি আমার খারাপ রাস্তায় নিয়ে যাচ্ছেন। তখন বলতেছে দেখো মা কি আর বলবো, কিছু বলার নাই।
আসলে বলতে গেলে অনেক দূরে যাই, আমি চাই না কোনো কথা হোক বা কোনো কিছু হোক। তারপর যখন এই কথা বললাম, বলার পরে সে আমার মানে আমি ওইটা বলে আমি গোসলখানা থেকে চলে আসলাম। আসার পর আমার চাচা শ্বশুর মানে আমার পিছে ছাড়তেছে না। তখন এক সময় শয়তানের প্রলোচনায় পড়ে মানুষ কি না করে, তখন এক সময় আমি নিজেই নিজেরে নিজে ভাবলাম যে কি রে, আসলে আমারও তো প্রয়োজন, কেননা আমিও তো এই করছি, আমারও তো একা একা আর ভালো লাগে না, একটু সময় যদি কেউ যদি অনুভূতি পায়, ছোঁয়া পায়, তাহলে তো ভালোই লাগবো। তারপরে যখন তার কথাতে আমি রাজি হয়ে গেলাম এক পর্যায়ে, প্রথমে না করছি, পরে শয়তানের প্রলোচনায় পড়ে তার কথাতে আমি রাজি হয়ে যাই। তো রাজি যেহেতু হই, রাজি হওয়ার পরে তো তখন সে আমারে মানে একই তো বাড়ি একই ঘর, তো তারপরে আমার সঙ্গে তার যে মধুর যে সম্পর্ক, সে সম্পর্কটা আসলে সে করে। আসলে মানুষে বলে না, জোয়ানের বারবার বুড়ার একবার। আসলে তার ছেলের সঙ্গে আমি যে এনজয়, যে মজাটা না পাইছি, না করছি, তো তার সঙ্গে সেই মজাটা করছি আর সেই এনজয়টা করছি। যাই হোক, এমন করে কিছুদিন চলে গেছে। চলে যাওয়ার পর এখন তার মানে তার বাচ্চা আমার গর্ভে। তো আমার স্বামী গেছে 2 বছর বিদেশে। তো 2 বছরের মধ্যে বাচ্চার কোনো মুখ দেখলাম না। আর হঠাৎ হঠাৎ আমার বাচ্চা মানে গ্রামের লোকে সবার মনে সব ধরনের প্রশ্ন বা অন্য রকমের ই মনে হইতেছে যে কি চলতেছে, কি হলো, আজকে এরকম হলো। আসলে তারা ওরা যেটা গ্রামের লোকে কিন্তু অনেক ধরনের অনেক রকমের অনেক ধরনের কথা বলে মানুষে, যে এইটা না সেইটা। আসলে বলার কথাই, কেননা আমার স্বামী গেছে 2 বছর বিদেশে, 2 বছরের মধ্যে আমার কিছু হইল না, আর হঠাৎ আমার একটা বাচ্চা আসলো, কোথা থেকে আসলো?